আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো চিকেন ফ্রাই। তো আমি কিভাবে চিকেন ফ্রাইটা আজকে করব সেটাই আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি। তো এই চিকেন ফ্রাই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে হচ্ছে ভিন্নভাবে আমি চিকেন ফ্রাইটা করব। তো আমি পাটায় করে পুঁতা দিয়ে ছেঁচে এই চিকেন ফ্রাইটা করব। তো এভাবে ছেঁচে যদি চিকেন ফ্রাইটা করেন তো খেতে অসম্ভব মজার হয় একদম। আপনি যদি নিজে একদিন তৈরি করে খান তো রেস্টুরেন্টের কথা ভুলেই যাবেন, কি বলবো আর। তো আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা কিভাবে রেসিপিটা তৈরি করেছি দেখে আসি। তো এখানে হচ্ছে আমি একটা মুরগির বুকের অংশ পুরোটাই নিয়ে নিয়েছি, দেখুন। তো এই অংশটা নিয়ে আমি এই পাটার উপরে রেখে পুঁতা দিয়ে এভাবে করে ছেঁচে ছেঁচে নিব। তো আস্ত মুরগি ফ্রাইটা এত মজার হয় না যে এভাবে ছেঁচে পুঁতা দিয়ে ছেঁচে ফ্রাই করলে যতটা মজার হয়। তো এভাবে করে পুঁতার দিয়ে ছেঁচে ছেঁচে নিতে হবে। এই যে আমি একদম পুরোটাই নিয়েছি, বুকের যে অংশটা কোনো কিছুই আর ফেলে দেইনি। তো এভাবে করে ছেঁচে নেবেন। তো আমার কিন্তু এই যে ছেঁচাটা হয়ে গেছে, মানে একদম পারফেক্ট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি উঠিয়ে নিব, একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি, দেখুন। তো এখন হচ্ছে এটার মশলা দিব। তো যে যে মশলাগুলো দিতেছি, প্রথমে দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরের গুঁড়ো, তো দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। তো এখানে হচ্ছে গোলমরিচ আর হচ্ছে গরম মশলা গুঁড়ো একসাথে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিলাম আমি সয়া সস। তো এখানে আমি 2 চামচ সয়া সস নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা একটু কম দিয়েছি কারণ সয়া সস দিয়েছি যেহেতু, এর জন্য। তো আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিয়েছি আমি অল্প পরিমাণে একটু সরিষার তেল। তো এগুলো দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে নিব।
তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে খুব সুন্দর করে হাত দিয়ে ম্যারিনেট করে নিতে হবে, যাতে করে সব জায়গায় মশলাটা খুব সুন্দর করে ঢুকে এর জন্য। তো এখন হচ্ছে আমি এক টুকরো লেবুর রস চিপিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মাখিয়ে নিব খুব সুন্দর করে। তো এটা কিন্তু ওই যে ম্যারিনেট করা হয়েছে, একটু রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পরে আমি আবার চলে আসলাম এটা ভাজার জন্য। তো ওদিকে আমি চুলায় ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে একদম লাস্টে ময়দা আর হচ্ছে বেসন, তো এটা দিয়ে আবার খুব সুন্দর করে আবার মিক্স করে নিতে হবে। তো এটা কিন্তু আগে আপনারা দেবেন না, এটা দিতে হবে সবার লাস্টে, তাহলে এটা খুব সুন্দর মুচমুচে হবে। আগে যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু এটা একদম অন্যরকম একটা ইয়া হবে, ভালো হবে না। তো এটা যখনই ভাজতে চলে যাবেন তখনই এই পর্যায়ে এসে দিতে হবে। তো ফ্রাই প্যানে আমি এই যে তেল দিয়ে রাখছি। এখন তেলটা হচ্ছে গরম হয়ে গেছে, একদম হাই হিটে গরম করে নেবেন না, মিডিয়াম আছে, অল্প গরমে এইটা দিতে হবে। তো এভাবে করে মিডিয়াম আছে জাল করে এটাকে ফ্রাই করে নিতে হবে। তো কি ভিডিও বানাইবো, মোবাইলটা হাতে নিলেই দেখা যায় শুধু এটা ওটা এটা, তো মানে কি যে চলতেছে কি যে হইতেছে জানি না। তো মনে চায় না যে একটা ভিডিও তৈরি করি বা একটা ভিডিও দেখি, তো মনে চায় ওইগুলোই দেখি কোথায় কি হইতেছে কি হইতেছে। তো এর জন্য আর কি ভিডিও দেওয়া হয় না, ভিডিও রেডি করতে মন চায় না। তো এটা উল্টিয়ে দিয়েছি দেখুন।
তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখুন এই যে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তো তার মানে এটা হচ্ছে ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এভাবে করে তেলটা ঝরিয়ে নিতেছি, কারণ আমি এই ছিদ্রযুক্ত চামচটা দিয়ে আজকে এইটা নিলাম, কারণ এটা ওজন অনেক। তো আমি এটা স্ট্রেনার দিয়ে কাজটা করলাম না। তো হয়ে গেল আমার এই যে একদম মজাদার চিকেন ফ্রাই। দেখুন কতটা লোভনীয়। তো এটা খেতে অসম্ভব মজার হয়েছিল। তো আপনারা বাসায় এভাবে করে বাচ্চাদেরকে তৈরি করে দিবেন, তো বাচ্চারা কিন্তু একদম মজা করে খেয়ে নেবে। আর যদি এটার সাথে কিছু সালাদ দিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। তো এভাবে যদি আপনি তৈরি করেন তাহলে কিন্তু এরকম এক পিস চিকেনে কিছুই হবে না, আরও 2-3 পিস নিতে হবে। তা আমি প্রথমে তো একই নিয়েছি, যেটা আমি রেডি করছি ওটাই। তো দেখি আরও চাইতেছে বাচ্চারা খেয়ে। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।